Our life, our style.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? শুভেচ্ছা ভালোবাসা নিবেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রতিদিনকার আয়োজন, বিনোদনের আয়োজন, আপনাদের জন্য আয়োজন, যে আয়োজনের নাম হচ্ছে Otithee dot com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আজকে আমাদের মাঝে এমন একজন অতিথিকে পেয়েছি যিনি চলচ্চিত্রে কাজের মধ্য দিয়ে লক্ষ কোটি দর্শক শ্রোতার মন জয় করেছেন। আমাদের এই বিনোদন সংস্কৃতিতে তার ভূমিকার পাশাপাশি তিনি সুযোগ পেলেই সমাজে পিছিয়ে পড়া অথবা সুবিধাবঞ্চিত মানুষের জন্য সবার আগে এগিয়ে আসেন। আমি ব্যক্তিগতভাবে যাকে ভীষণভাবে পছন্দ করি, আমাদের সবার প্রিয় চিত্রনায়িকা shahnoor. চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। কেমন আছো? আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর ভালো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আম্মু ভালো আছেন।
মা কেমন আছেন? আচ্ছা, আমাদের অনুষ্ঠানে আজকে তোমাকে পেয়েছি এই জন্য আমরা খুব আনন্দিত। তুমি অনেক ব্যস্ত, তারপরে এসেছো, এটার জন্য স্পেশাল thanks দিচ্ছি আমি তোমাকে।
আ আমারও খুব ভালো লাগছে, উম, কিন্তু রোডে অনেক জ্যাম।
যে একটা রোডেই থাকে, ঘরে বা ফ্রিজে থাকে না।
আ না, সেখানেও থাকে। আ কারণ আমার ফ্রিজে যেমন প্রচুর জ্যাম হয়ে যায়, কারণ কিছুদিন পর পর হচ্ছে আবার ক্লিন করতে হয়, কারণ এত বেশি হচ্ছে খাবার টাবার এনে ঢোকানো হয়, সেখানেও জ্যাম হয়ে যায়।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, ক্লিন করতে হয়, জ্যাম হয়ে যায়। Okay, very good answer. তুমি এমন একটা পরিবারকে বিলং করো যেখানে তোমার বাবা, চাচা, কাকা অনেকেই আছেন যারা মুক্তিযুদ্ধে বিশাল ভূমিকা রেখেছেন এবং আমরা জাতিরা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে জানি, তাদেরকে সম্মান করি। এমন একটা ফ্যামিলি থেকে, ফ্যামিলির সন্তান তুমি, এই অনুভূতিটা তোমাকে কতটুকু আনন্দ দেয়, কতটুকু সম্মানিত বোধ করো তুমি?
আমার ভীষণ ভালো লাগে এবং আমি সত্যিই গর্ববোধ করি যে আ, আমার বাপ চাচারা, আ, ওনারা পাঁচজন হচ্ছেন মুক্তিযোদ্ধা এবং আ, আমার আব্বুর ছোট মামা উনি শহীদ হয়েছেন এবং আ, আমার আব্বুর আ, মামাতো ভাই, আপন দুই মামাতো ভাই, ওনারাও কিন্তু ফ্রিডম ফাইটার।
হুম হুম
তো আমার কাছে মনে হয় যে আমার বাপ চাচারা যখন দেশের জন্য যুদ্ধ করেছেন, এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য তো আমাদেরও কিছু করা উচিত। আসলে সেই লক্ষ্যেই আসলে আমি কাজ করে যাচ্ছি। আমি আহ, পথ শিশুদেরকে নিয়ে কাজ করছি, প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি, বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করছি।
আমি অনেক কিছুই জানি। আহ, তোমার এই মানবতার জন্য যে তোমার এগিয়ে আসাটা, এটা আমাকে ভীষণ আনন্দ দেয়। আমি খুব অনুপ্রাণিত হই তোমার এই কাজগুলো দেখে। এনিওয়ে, তোমার পরিবার সম্পর্কে একটু বলো, পরিবারে কারা কারা আছেন? মা আছেন?
হ্যাঁ, আব্বু তো টু থাউজেন্ড ফোরটিনে ফিফথ জানুয়ারি মারা গেছেন। আব্বুর লিভার ক্যান্সার হয়েছিল। আম্মু আছেন, আমার ভাই আছে, আমরা এক ভাই এক বোন। আমার আহ, ভাইয়ের দুইটা মেয়ে ছোট ছোট। আমরা
ওরা কি তোমার মতোই দেখতে কিউট?
ওরা আমার থেকে অনেক বেশি কিউট আর অনেক চাল্লু। হুম।
আচ্ছা, ওকে, নাইস। যেহেতু তুমি সিনেমার সিনেমার কথা বলি, প্রথমে তোমার কথা বলি, কি নিয়ে ব্যস্ত, কি আসছে সামনে, আমরা কি দেখব?
আমার তো ঈদে রিলিজ হলো ছোটকু আহমেদ পরিচালিত আহারে জীবন। নেক্সট আবার হ্যাঁ আহ ফেরদৌস হয়ে আছেন।
রোজার ঈদে? হ্যাঁ, ফেরদৌস ভাই আছেন। হুম
আর এবার আবার রিলিজ হবে হচ্ছে রাজকুমারী।
হুম
এটা আবার ওই যে রাজা রানীর ওই রাজকুমারী না, এটা হ্যাঁ ওরকমই, হ্যাঁ রাজকুমারী।
শাকিব খানের রাজকুমারের মতো। আর
আর এটার সাথে হচ্ছে দুইটা নতুন হিরো আছে আমার। আহ সেদিন হচ্ছে এটার মানে সেন্সার হয়ে গেল। আর বেশ কিছু কাজও আছে আমার, কিছু নাটকের কাজও চলছে, আহ পাশাপাশি নতুন ছবির কাজ আছে, কিছু আগের ছবিও রয়েছে, আহ সেগুলোর কাজও হচ্ছে শুরু করব, কারণ আমাদের তো গ্যাপ দিয়ে দিয়ে শুটিংটা হয়। আর এখন আসলে সোশ্যাল ওয়ার্কটাও হচ্ছে অনেক বেশি করছি, অনেক বেশি সংগঠন নিয়ে আসলে বিজি। আমার ছাব্বিশ তারিখে একটা প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম, জাগ্রত স্টার অ্যাওয়ার্ড। সেখান থেকে আহ
এই আয়োজনটা মানে ইন্দো বাংলা, ভারত বাংলাদেশের অনেক।
এটা না, না এটা ভারত বাংলাদেশ না, এটা আহ হচ্ছে জাগ্রত সাংস্কৃতিক জোটের আহ পক্ষ থেকেই হচ্ছে জাগ্রত স্টার অ্যাওয়ার্ড।
আচ্ছা,
আমাদের এখানে যারা যারা স্টার আছেন, সেটা প্রতিটা সেক্টরে আহ যারা নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাদেরকেই হচ্ছে সম্মাননা দেওয়া হচ্ছে। আর কলকাতা থেকে প্রায় একশো জনের মতো কবি, সাহিত্যিক, শিল্পী ওনারা আসবেন অতিথি হিসাবে, ওনারাও অ্যাওয়ার্ড পাবেন।
হুম,
তো সেটা নিয়ে আসলে অনেক বেশি বিজি আমি। আর এছাড়া আসলে আমার সোশ্যাল ওয়ার্ক তো আছেই।
ওকে, ক্যারি অন। আমরাও চাই তুমি সবসময় এরকম ব্যস্ত থাকো। সংগঠনের কথা বলেছো, তাই চলচ্চিত্র অভিনয় শিল্পী যে সংগঠনটা আছে, শিল্পী সমিতি, সেই সংগঠনটার কথাটা বলতে চাই।
হ্যাঁ,
শিল্পী সমিতি সংগঠনে আসলে কাজটা কি?
শিল্পীদের যে কোনো প্রবলেম হচ্ছে সলভ করা হচ্ছে আমাদের কাজ।
একটা কমন প্ল্যাটফর্ম যেখানে অভিযোগ অনুযোগ দাবি দাওয়াটা জানাতে পারে।
এটা হ্যাঁ সেটা কারোর কোনো অভিযোগ থাকলে, কারোর কোনো প্রবলেম হচ্ছে বা কেউ হসপিটালে অ্যাডমিট, তার ট্রিটমেন্টের জন্য হেল্প করতে হবে, যে কোনো ধরনের শিল্পীদের আছে না, একটা ছবিতে কাজ করতে গেল প্রডিউসার হয়তো বা টাকা দিচ্ছে না, কোনো একটা প্রবলেম করছে, আহ, আমাদের শিল্পী সমিতিতে এসে কমপ্লেন করলে আমরা সেটা সলভ করার চেষ্টা করি।
হুম হুম
তখন হয়তো আমরা প্রডিউসারকে ডাকছি, আর্টিস্টকে ডাকছি, ডিরেক্টরকে ডাকছি।
হুম হুম
আবার হয়তো দেখা গেল যে কোনো আর্টিস্ট হয়তো শিডিউল ঘাপলা করেছে, প্রবলেম হচ্ছে, হ্যাঁ, ডিরেক্টররা হুম হুম
এখানে আর্টিস্টের বিষয়টাও ডিরেক্টরদের হয়ে তোমরা দেখো। কিন্তু এই যে তুমি কথাগুলো বললে, কারো ফিনান্সিয়াল প্রবলেম, কারো ইমিডিয়েট হেল্প বা এইডস, অথবা তোমরা যে শিল্পীদের ইস্যুগুলো, পেমেন্ট ইস্যুগুলো দেখো, এত স্পেসিফিক একটা কাজ, তাহলে এত ঢাউস কমিটি কেন যে আন্তর্জাতিক সম্পাদক, তারপরে ধরো সাংগঠনিক সম্পাদক, ক্যাশিয়ার, শিল্পী মানে সংস্কৃতি সম্পাদক, এত সম্পাদক কেন তাহলে?
হ্যাঁ হুম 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 হ্যাঁ
এত বড় কমিটি কেন?
আহ, কারণ আমাদের প্রতি বছর তো কালচারাল প্রোগ্রাম গুলো হয়, তো তখন ওই যে কালচারাল যে দায়িত্বে আছে তার উপরে হচ্ছে একটু আহ দায়িত্বটা বেশি পড়ে। আহ যে ক্যাশিয়ার তার উপরে যে টাকা পয়সা কোথায় কি, হ্যাঁ, তখন হচ্ছে তার উপরে আর কি নির্ভর করা হয়।
আচ্ছা, তখন যার যার দায়িত্বগুলো ভাগ করে দিতে গেলে ওই সম্পাদককে ওই ডিপার্টমেন্ট, খাদ্য বিষয়ক সম্পাদককে খাবারের দায়িত্ব, ক্যাশিয়ারকে ফিনান্স সম্পাদক নাই।
না, খাদ্য বিষয়ক নাই,
ওকে, তাহলে তোমরা না খেয়ে থাকো।
খাওয়ার খাওয়ার সময় সবাই।
ওকে, এটা ভালো বলেছ। তো তুমিও তো কয়েকবার নির্বাচিত হয়েছো শিল্পীদের ভোটে,
হ্যাঁ, গত বছরও, গতবার এবং এবার।
ও এবারও জিতেছো, বাবা, কংগ্রেচুলেশন।
জি,
আচ্ছা, এই যে তুমি যেভাবে নির্বাচিত, গতবার যখন নির্বাচিত হয়েছো তখন তো তুমি মনে হয় নিপুণ আপার প্যানেলে ছিলা, কাজ করতে পেরেছো?
Thank you. নিপুণের প্যানেলে, জি, তখন আমি সাংগঠনিক সম্পাদক ছিলাম।
কাজ করতে পেরেছো?
কাজ, হ্যাঁ, কাজ তো করতেই হয়, কাজ তো করতেই হবে।
কিন্তু এই যে কাজ বলে যে দুই সেকেন্ড পজ দিলা, ওটা কেন? মানে কোথাও কি তোমার মনে হয় যে যতটুকু কাজ করার কথা বা যতটুকু কাজ হওয়া উচিত ছিল, কোনো পারিপার্শ্বিক কারণ বা তোমাদের ঐক্যের অভাবের কারণে সে কাঙ্ক্ষিত কাজগুলো করার সুযোগ হয়ে ওঠেনি?
আসলে ওই না, যেটা হচ্ছিল যে ওই টাইমটা হচ্ছে যে কেস টেস্ট নিয়ে অনেক লম্বা একটা সময় কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই না?
হুম হুম হুম
তো ওই কারণে হচ্ছে অনেক আহ, বেশি করে যে কাজটা করা যেত সেটা হয়তো করা যায়নি, এই আর কি।
এই আর কি। এবার কতটুকু কাজ করতে পারছো?
এবার হ্যাঁ, কাজ তো আমাদের তো শুরুই তো হলো এই,
মামলা মোকদ্দমা হলো, কয়েকদিন বন্ধ ছিল।
না ওগুলো তো বন্ধ। তারপরে আমরা মানে আমাদের প্রথম মাসেই আমরা পাঁচটা মিটিং করে ফেলেছি।
বাহ, তুমি নিপুণ আপার প্যানেল থেকে গতবার জিতেছিলে, এবার কি ডিপজল ভাইয়ের?
হ্যাঁ, ডিপজল মামার প্যানেল থেকে।
আচ্ছা, যেহেতু শিল্পীদের এক মানে ছোট ছোট দল, এখানে দল বদলের কিছু নাই, সবাই সবার।
হুম হুম সবাই সমান। আমি অবশ্যই আমি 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 চিন্তা করি যে আমাদের সব শিল্পীরাই আমরা সবাই আসলে একত্রিত থাকতে চাই, যে আমাদের মধ্যে যে ভেদাভেদটা না, এটা আসলে আমরা কখনোই চাই না।
হ্যাঁ, সবাই সবার। হুম হুম নিপুণ আপুর পারসেপশনটা জানতে চাই, যেহেতু নিপুণ আপুর এর আগের প্যানেলে তুমি ছিলে, কেন নিপুণ আপুর মনে হচ্ছে এবার ইলেকশন সুষ্ঠু হয়নি এবং নির্বাচন হওয়ার পরে উনি ফুলের মালা দিয়ে একসেপ্ট করার পরে অনেকদিন পরে নিপুণ আপুর কেন মনে হলো যে নির্বাচনটা সুষ্ঠু হয়নি?
আমার মনে হয় তাকে এখানে এনে কোশ্চেন করা উচিত।
উনার কলিগ, তোমার কি মনে হতে পারে?
হুম, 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 হুম।
তোমার মতামতটা আমি জানতে চাচ্ছি আর কি।
আমার কাছে যেটা মনে হয় আসলে নিপুণ আ খুব ভালো মেয়ে, খুবই ভালো। আ কিন্তু হ্যাঁ, ও মানুষের জন্য করে, কিন্তু ও কান কথাটা একটু বেশি শোনে।
উনিও খুব মানুষের জন্য করতে পছন্দ করেন। হুম।
তো হ্যাঁ, তো যখন আমি চিন্তা করব যে আমার, আমার পদে আমি যখন আছি, আমি সবারটা শুনবো, আমি ডিসিশন নেব কিন্তু আমি নিজে।
আচ্ছা, যেটা একজন নেতার উচিত নয় কিন্তু এটা। ডিসিশন নিব নিজের বুদ্ধিতে। হুম।
যে হ্যাঁ, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হতে হবে সেটা আমি নিজে ডিসাইড করব। তো ওর বেলায় হয়তো বা ও সেটা নিতে পারেনি।
তোমার কি এটা মনে হয় যে নিপুণাপুর এই সরলতার সুযোগ নিয়ে অনেকে তাকে আসলে ব্রেইন ওয়াশ করে খেপিয়ে তোলে, এরকম কিছু হয়েছে?
আ না, কে খেপিয়ে তোলে সেটা তো <chuckles> আমরা হয়তোবা আ বলবোই না কখনোই।
হুম।
উম তবে তার নিজের আসলে চিন্তা ভাবনা করে কাজগুলো করা উচিত। কারণ, কারণ
তাহলে আরো, কারণ কিন্তু খুব অল্প ভোটে হেরেছেন, তার মানে শিল্পী, শিল্পীরা তাকেও চান।
হ্যাঁ, অবশ্যই আমি বললাম তো ভালো মেয়ে।
হুম। হুম।
কিন্তু ওই যে কান কথা শুনলে আসলে যেটা হয়, তো এটা না শুনে ও নিজে ডিসাইড করা উচিত।
কিন্তু বাইরের দর্শক হিসেবে বা বাইরের শিল্পীরা যারা অত বেশি অ্যাক্টিভ না ওখানে শিল্পী জগতে, তারা অনেকে বলেন যে জায়েদ খান থাকতে অনেক বেশি অ্যাক্টিভ ছিলেন, তখন সাংগঠনিক কাজগুলো অনেক বেশি হতো, সেই গতিটা এখন আর নেই।
হ্যাঁ, হ্যাঁ। আসলেই তাই, আ জায়েদ অনেক কাজ করত। আর ওই সময়টা আসলে ছিল করোনার সময়। করোনার সময় কিন্তু প্রচুর আ ত্রাণ এনে কিন্তু আ আর্টিস্টদেরকে আ দেওয়া হয়েছে।
ফিনান্সিয়ালি হেল্প এবং খাবার দাবার যা লাগে।
এবং এবং আ প্রতিটা শিল্পী যারা, যারা মারা গেছেন করোনার সময়, কোনো জানের তোয়াক্কা না করে কিন্তু জায়েদ, আ তারপর মিশা ভাই সবাই কিন্তু চলে গেছেন।
হুম। হুম।
সেই আ শিল্পীদেরকে জানাজা পড়ানো, কবর দেওয়া, উম গোসল করানো সব। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে আ যে টাকাটা হচ্ছে আ খরচ হতো আ কোরবানির সময়, ওই টাকাটাই শিল্পীদেরকে আর কি দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই টাকাটা শিল্পীদেরকে দিয়ে দিয়েছে। বাহ, তাহলে এটা আরেকটা চমৎকার উদ্যোগ।
এবার হ্যাঁ, হ্যাঁ, এবার এবারও সেটাই করা হয়েছে।
এটা ডিপজল স্যাররাও ওটাই করেছেন, শিল্পীদেরকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
ওকে, ওনারা যেহেতু দিয়ে দিয়েছেন, আমরা কিছু দিতে চাই বা নিতে চাই, সেটা হচ্ছে ব্রেক। তো দর্শক বন্ধুরা, নিচে ছোট্ট একটা ব্রেক, ব্রেকের পর দেখা হচ্ছে।
আমার লাইফ, আমার স্টাইল।
অলরাইট ফ্রেন্ডস, আপনাদের সবাইকে welcome back করছি একুশে টেলিভিশনের প্রতিদিনকার আয়োজন, বিশেষ আয়োজন Otithee dot com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমাদের সঙ্গে সুন্দরী শাহনূর আছেন, চিত্রনায়িকা, আমার প্রিয়, আপনাদেরও প্রিয়। চলুন কথা বলি আমাদের আজকের সুন্দরী অতিথির সঙ্গে। শাকিব খান। শাকিব খান এই সময়ের সবচেয়ে জনপ্রিয়, সবার ভালোবাসায় সিক্ত তিনি। তার সিনেমা তুফান দেখেছো?
হ্যাঁ।
ওকে, কেমন লেগেছে?
চমৎকার।
প্রিয়তমা দেখেছিলে?
প্রিয়তমাও দেখেছি।
রাজকুমার দেখা হয়নি, এজন্য রাজকুমারটা কম ব্যবসা করেছে।
রাজকুমারটা দেখা হয়নি, না। <laughs> না না, শাকিবের সব ছবি মাশাআল্লাহ খুব ভালো যে ব্যবসা করে।
ওকে, প্রিয়তমাটাকে তুমি কত মার্ক দিবে দশে, আর তুমি তুফানকে কত দিবে দশে?
আসলে দুইটা দুই ধরনের ছবি।
দাও না, মার্ক দিলে আমি বুঝবো।
সাকিবের কোন ছবি আমি আসলে দশের নিচে দিতে চাই না, কারণ আহ দশে দশ।
দশের নিচে মানে দশে দশ। ওকে ফাইন, আমরা উত্তর পেয়ে গেছি। এই জন্যই Shakib Khan is the megastar. Okay, Shakib খানের অনেক হিটার্স আছে, শাকিব খানকে নিয়ে অনেকে কথা বলে, কিন্তু তার চেয়ে তার ভালোবাসার মানুষের সংখ্যা এত বেশি, তাকে যারা সাকিবিয়ান, যারা তাকে অনেক পছন্দ করে।
হুম
কোন শিল্পী শাকিব খানকে নিয়ে তার অবজারভেশন দিলে সাকিবিয়ানরা তাকে খুব ডাটানি দেয় অনলাইনে।
হুম হুম হুম
এই ব্যাপারটা মানে অবশ্যই সেটা ভালোবাসার রিফ্লেক্ট, কিন্তু একজন শিল্পীর জন্য বিব্রতকর।
অবশ্যই।
আহ পুরো ব্যাপারটা তুমি কিভাবে দেখো?
আমার কাছে মনে হয় যে আমরা শিল্পী হয়ে আরেকটা শিল্পীকে কখনোই ছোট করব না, কারণ আমি একজন শিল্পী, আমি আরেকটা শিল্পীকে যদি একটু ভালো বলি, তার প্রশংসা করি, তাকে সে যদি আরো আরো উপরে ওঠে, ওটা আমার জন্য হচ্ছে যেমন আহ সুখকর বিষয়, আনন্দের, যে হ্যাঁ আমার আরেকটা শিল্পীকে আমি ভালো বলতে পেরেছি। আমি মনে করি যে নেগেটিভ দিকটা আমরা না বলে আমরা যদি অলওয়েজ আমরা পজিটিভ সাইনটা দেখি এবং পজিটিভ নিয়ে আলোচনা করি, সেটা ফলটা আরো বেশি ভালো হয়।
হুম, ওকে, তাই যেন হয়। শাকিব খানের সঙ্গে তুমিও একসঙ্গে কাজ করেছো, অনেক
অনেক, প্রায় এগারোটা কি বারোটা ছবি একসাথে করেছি।
বিশাল ব্যাপার তো। এগারো বারোটা সিনেমা করার পরে তোমাদের দুজনের পথ কি করে যেন দুরকম হয়ে গেল, দুজনের গন্তব্য দুরকম হয়ে গেল। উনি তার একটা গন্তব্যে গেলেন, তুমি তোমার আরেকটা গন্তব্যে গেলে, কিন্তু দুজনের একসঙ্গেই তো একই গন্তব্যে যাওয়া উচিত ছিল। এতগুলো মুভি একসাথে করেছো, সেটা হয়নি কেন?
আহ সেটা আসলে কি, আমি যেমন কখনোই আহ জুটি ভিত্তিক যে শুধু এক হিরোর সাথেই কাজ করব সেটা কিন্তু না, আমি কিন্তু সবার সাথেই মোটামুটি কাজ করেছি।
হুম,
মান্না ভাইয়ের সাথে আমার অনেকগুলো ছবি, প্রায় বারোটা ছবি, রিয়াজের সাথে আমার এগারোটা ছবি, আহ ফেরদৌসের সাথে অনেক ছবি, তারপর
তো তুমি কাজটা কি উপভোগ করো?
হ্যাঁ রুবেল ভাইয়ের সাথে আমার পাঁচটা ছবি।
হুম,
এইভাবে করে আমি সব হিরোদের সাথেই কাজ করতে চেয়েছি।
ওকে, বন্ধুত্বটা থেকে যায়, যোগাযোগটা বাড়ে কমে আর কি।
সেটি
শাকিব খান, আহ, যেহেতু তুমি প্রায় এগারোটা বারোটা মুভি একসাথে করেছো, তোমরা একই বিল্ডিং এ থাকতে, তোমাদের মধ্যে আড্ডাটা হতো, তখনকার শাকিব খান আর এখনকার শাকিব খান, শাকিব খানের কি চেঞ্জটা এসেছে, শাকিব খান ব্যক্তি শাকিব খান কেমন, তার ভালো লাগা, তার খারাপ দিক, ভালো দিক, তুমি একজন কলিগ, একজন বন্ধু হিসেবে কিভাবে দেখবে? প্রথমে তার চেঞ্জটা বলো, আগে শাকিব খান আর বর্তমান শাকিব।
চেঞ্জ, তখন তো হচ্ছে সাকিব অনেক ইনোসেন্ট ছিল, এখন অনেক ম্যাচিউরড হয়েছে।
রাফ এন্ড ম্যানলি হয়ে গেছেন। হুম
হ্যাঁ অনেক ম্যানলি হয়েছে। এই যে সাকিব যে নিজেকে চেঞ্জ করেছে, সে বরাবরই অ্যাক্টিং এ খুব ভালো।
হুম হুম
তখনও দেখতাম যে প্রতিটা শট দেওয়ার আগে অনেক এক্সপেরিমেন্ট করতো।
প্র্যাকটিস গুলো বারবার করতেন।
হ্যাঁ, এবং তার ড্রেস আপ গেট আপ ওরকমই, মানে সে চেষ্টা করেছে আসলে।
হুম।
এবং এই যে তার উন্নতিটা হয়েছে, এটা সত্যি আহ অ্যাপ্রিসিয়েট করার মতো যে একটা মানুষ, আহ প্রত্যেকেই কিন্তু জিরো থেকে হিরো হয়, বাট ওর হিরো হওয়াটা ছিল মানে ব্যাপকভাবে, বিশালভাবে।
করার মতো।
এটা হ্যাঁ, এটা এটা আমাদের আমাদের আহ বলবো কি আমাদের ফিল্মের হিরো যে এই পর্যায়ে এসেছে, এটা প্রাউড ফিল করি আমরা।
রকেট গতিতে। হুম। ওকে। আর শাকিব খানের ভালো দিক খারাপ দিকগুলো
খারাপ দিক আমি আসলে আহ বলবো না, এই জন্যই বলবো না। আহ আমরা আমি ব্যক্তিগতভাবে না, আমি কখনোই কারোর নেগেটিভ দিকটা আমি হচ্ছে দেখি না।
বলো না, আমি জানি। হ্যাঁ, কিন্তু তুমি যখন বললে যে শাকিব খানের খারাপ দিক বলবো না, দর্শক বুঝে গেছে যে খারাপ দিক আছে।
হুম হুম। না, খারাপ দিক আমার আমার চোখে পড়ে নাই কখনোই, কখনোই না।
আচ্ছা, মানে তোমার জানা মতে খারাপ দিক নেই।
আমার আমি আমি কখনোই কারো খারাপ দিকটা আমি খেয়াল করি না।
ওকে, ওকে, নাইস। হ্যাঁ, এটা এটা নাইস।
হ্যাঁ, আমি আমি অলওয়েজ একটা মানুষ।
না, আমি ইজি করে নিলাম, কারণ সাকিবিয়ানরা আবার মনে কষ্ট নিতে পারে, মানে তুমি খারাপই দেখো, কারণ ওরা তো জানে না তুমি ব্যক্তি হিসেবে কেমন, ওই জন্য আমি তো জানি তুমি ব্যক্তি হিসেবে কেমন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, সাক্ষী সাক্ষী করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, কারোর আসলে কোনো খারাপ দিক আমার চোখে পড়ে না।
ওকে,
আমার কাছে মনে হয় আমার চারপাশের প্রতিটা মানুষ খুব ভালো।
সাকিবের ভালো কয়েকটা গুণ বলো।
আহ সে খুব আস্তে কথা বলে, খুব সুন্দর করে কথা বলে সবার সাথে। তার ড্রেস আপ গেট আপ খুব সুন্দর, তার হাঁটার স্টাইল খুব সুন্দর। উম সবকিছুই ভালো।
ওকে, ওকে, সবকিছু ভালো, সেটাই হওয়া উচিত, কারণ সাকিব ভাই এটা প্রমাণিত। সো এটা সবকিছু হওয়াটাই খুব স্বাভাবিক। অনেকে বলে সিনেমা সুদিন ফিরেছে, আসলে কি সুদিন ফিরেছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে ফিরেছে।
ওকে,
হ্যাঁ, তবে আমরা যখন করেছি ওই সময়ের মতো না, না।
ওই জমজমাটটা এখনো আসেনি।
কারণ আমরা যখন এফডিসি তে কাজ করতাম, প্রতিটা ফ্লোর ভরা থাকতো এবং আমরা আমরা প্রতিটা আর্টিস্ট আমরা সকালে এফডিসি থেকে আহ বের হতাম হচ্ছে রাতে।
উৎসুক জনতা।
তার মানে আমাদের প্রতিটা আর্টিস্টেরই শুটিং থাকতো।
হুম
এমনও হতো যে আর্টিস্টের শিডিউল আছে কিন্তু ক্যামেরার শিডিউল নাই, ক্যামেরা পাওয়া যাচ্ছে না এবং ফ্লোর পাওয়া যাচ্ছে না। তার মানে কত মানে শুটিং হতো।
হুম
আর এখন আর্টিস্টের শিডিউল আছে, ফ্লোর কিন্তু ফাঁকা।
হুম
আহ, এই একটা হচ্ছে কষ্ট।
সেই জমজমাট ব্যাপারটা নাই।
হ্যাঁ, এফডিসিতে
যে এক শাকিব খান কত টানবে আমাদের ইন্ডাস্ট্রিকে, শাকিব খানের ছাড়া বাকি ছবিগুলো তো ভালো করছে না।
আমার মনে হয় কি আমাদের তো আরো হিরোরা আছে, তাদেরকে নিয়েও একটু এক্সপেরিমেন্ট করে কাজগুলো করা উচিত, কারণ প্রত্যেকেই কিন্তু খুব ভালো কাজ করে।
হুম।
আর এখন আমাদের আহ, যে হিরোরা রয়েছে তাদেরকে নিয়ে যদি ওই আহ, মানের যদি গল্প আহ, করা হয়, নিয়ে কাজ করা হয়, তাহলে তারাও ভালো করবে।
বন্ধুরা, আমরা আছি আমাদের অনুষ্ঠানে আমাদের প্রিয় অভিনেত্রীকে নিয়ে। থাকুন আমাদের সাথে, দেখা হচ্ছে ছোট্ট একটা ব্রেকের পর।
Our life, our style.
Alright my dear friends, welcome back. You are watching Ekushey Television, আর আমরা আছি যেই সেটে, যেই সেটের নাম হচ্ছে Otithee dot com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আমাদের সঙ্গে একটা Pure Diamond আছেন, চিত্রনায়িকা শাহনূর। আসলে অনেক কথা জমা আছে আমার এখানে, সাজেশনে অনেকগুলো নাম আছে, অনেক প্রশ্ন আছে, আমি কখন এগুলো করে শেষ করবো আমি বুঝতে পারছি না, তারপরও করি। জায়েদ খানকে আজ অভিনেতা তোমার কেমন লাগে?
জায়েদ আহ, অভিনয়ের দিক দিয়ে আসলে অনেকটাই দুর্বল।
হুম,
তার আহ, আমার মনে হয় আরো প্রশিক্ষণ যদি নিতে পারতো আরো, হ্যাঁ আরো ভালো হতো।
চেষ্টাটা করেন অনেক, হ্যাঁ।
সব থেকে বেটার হতো সে যদি কোনো থিয়েটারের সাথে যুক্ত হতো, তাহলে মনে হয় আরো ভালো করতো।
এবং আমার কাছে মনে হয় যে উনার যে নেতৃত্ব দেওয়ার একটা প্রয়াস, ওই চেষ্টা শক্তির প্রাণটা তার মধ্যে আছে।
হ্যাঁ
তিনি চাইলেই কিন্তু অনেক এ, খুব দ্রুত শিখতে পারবেন, আমার কাছে এটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু প্রচুর মানে চেষ্টা করে, তো অভিনয়ের দিক দিয়ে একটু চেষ্টা করলে এবং ডান্সের ক্ষেত্রে যদি একটু চেষ্টা করতো আরো অনেক ভালো করতো।
হুম, বুঝতে পেরেছি। আম, এই যে ধরো এত দূর আসলে, অনেক বড় বড় শিল্পীদের সঙ্গে কাজ করেছো, এখন নতুনরাও তোমার সঙ্গে কাজের সুযোগ পায়, এটা তাদের জন্য সৌভাগ্য। কিন্তু এই জায়গাটায় এসে তোমার কখনো কোনো কেরিয়ার বা জীবন নিয়ে কখনো আফসোস হয়েছে যে না, ওটা এভাবে না করে ওভাবে করলে আমার খুব ভালো হতো?
না, আমার কোনো কিছুতে আফসোস নাই, কারণ আমি কখনো নিজেকে বড়ই মনে করি না।
হুম
কারণ আমি প্রতিটা মুহূর্তে যখনই ক্যামেরার সামনে যাই তখন আমি মনে করি যে আমি এই প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছি এবং এটাই আমার প্রথম কাজ। আর আমার আহ, সামনে যারা আছে, যারা পাশে আছে, তারা অনেক বড় আর্টিস্ট, তাদের সাথে কাজ করতে হবে এবং তাদের কাছ থেকে আমার কিছু শিখতে হবে।
হুম ওকে ওকে। তুমি বর্তমানে কি নিয়ে ব্যস্ত?
এখন হচ্ছে যে আমার বেশ কয়েকটা নাটক, আহ, তারপর সোশ্যাল ওয়ার্ক, আমার আহ, ছবিটা রিলিজ হবে, আহ, এটা নিয়ে একটু কাজ করতে হবে এবং আরো বেশ কয়েকটা কাজ রয়েছে, আহ, আগেরই কয়েকটা ছবি রয়েছে, সেগুলোর কাজও রয়েছে।
হুম, ওকে, নাইস। তোমার সিনেমায় অ্যাক্টিং নিয়ে কোনো ফিউচার প্ল্যান আছে?
আমি এমন কিছু কাজ করে যেতে চাই যে কাজগুলো দেখে মানুষ আহ হাজার বছর ধরে মতো, হাজার, হ্যাঁ, যেমন আমার আহ, জহির রায়হানের উপন্যাস হাজার বছর ধরে, আহ এই ছবিটা আমার আহ, এটা সারা জীবন মানুষ মনে রাখবে।
হাজার বছর মনে রাখবেন, হাজার বছর মনে রাখবেন। হুম, জহির রায়হান স্যারের লেখা বুঝতে হবে জিনিসটা হাজার বছর ধরে।
জি
এনিওয়ে, আমি যদি ভুল করি তাহলে ক্ষমা করবেন, আমি যতদূর জানি তো জহির রায়হান স্যারের লেখা, তাই না?
জি হ্যাঁ, জহির রায়হানের ওনার উপন্যাস এবং নাইন টেনের পাঠ্যপুস্তক।
ওকে, যারা নতুন এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে চায় তাদের জন্য তোমার কি সাজেশন থাকবে?
হ্যাঁ। প্রথমত আমি বলবো যে কাজের প্রতি আহ যে ভালোবাসা, আহ এটা অবশ্যই থাকতে হবে। এবং আমরা সিনিয়র আর্টিস্টদেরকে আহ এখনকার, হ্যাঁ সবাই ভালো, তবে সবাই এখন সবাইকে বলবো যে সিনিয়র আর্টিস্ট যারা আছে তাদেরকে রেসপেক্ট করা, পরিচালককে রেসপেক্ট করা, এই জিনিসটা থাকতে হবে এবং টাইম সেন্সটা থাকতে হবে। এবং যে কাজটাই আমরা করতে যাচ্ছি ওটা নিয়ে একটু আসলে আহ, যেমন প্রশিক্ষণ যদি নিয়ে আসতে পারে সেটা আমাদের জন্য খুবই ভালো।
দক্ষতাটা বাড়াবে আর কি।
হ্যাঁ, তাহলে হয় কি কাজের ক্ষেত্রে অন্য যারা কো আর্টিস্ট থাকে তাদেরও সুবিধা হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওকে, জেনে খুব ভালো লাগলো। অনেক কথা জানার ছিল, সব কথা জানা হয়নি, তোমাকে বারবার আসতে হবে আমাদের অনুষ্ঠানে যাতে বাকি কথাগুলো জানতে পারি। তারপরে এত ব্যস্ততায় তুমি সময় দিয়েছো, এই জন্য ETV পক্ষ থেকে, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে, স্পেশালি আমার পক্ষ থেকে আকাশ সমান ভালোবাসা আর কৃতজ্ঞতা।
Thank you so much আমার মতো এত ক্ষুদ্র একটা মানুষকে হচ্ছে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর একুশে টিভিকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কিন্তু তোমাকে তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আর তোমার প্রতিও আমার আকাশ সমান ভালোবাসা রইল।
Thank you. তোমার ভালোবাসায় অনুপ্রেরণা হোক আমাদের জীবনে, আমরা এভাবেই তোমাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে চাই। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রিয় অতিথি, প্রিয় নায়িকা, আমার প্রিয় মানুষ চিত্রনায়িকা shahnoor-এর সঙ্গে ছোট্ট একটু আড্ডা। আশা করি আড্ডার মাধ্যমে অনেক অজানা জিনিস আপনারা জেনেছেন যারা আমাদের shahnoor-কে ভালোভাবে জানেন না। আজকের গল্পে গল্পে তাকে একটু যদি আপনারা জেনে থাকেন, সেটা হবে আমাদের আজকের এই কষ্টের প্রয়াসের সার্থকতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ETV র সঙ্গে থাকুন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। দেখা হবে আবার।